ভাইয়া নিশান ভাইয়া।
ওকে, আসসালামু আলাইকুম। The crack টিমের নিয়মিত আয়োজনে প্রজন্ম থেকে প্রজন্মের লাইভ আড্ডায় আজকে সবাইকে স্বাগতম এবং মুজিবীয় শুভেচ্ছা। The crack টিমের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে প্রজন্ম থেকে প্রজন্মের বিশেষ লাইভ আড্ডায়, যেখানে the crack টিমের অধিকাংশ সদস্যই আছেন, যুক্ত আছেন, আমরা এবং আমরা যারা আছি বরাবরের মতো আমাদের মাঝে আছেন ক্র্যাক টিমের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব হেলাল ভাই, নিউ ইয়র্ক ইউএসএ থেকে আমাদের জেনারেল সেক্রেটারি জনাব জালাল ভাই আছেন দুবাই থেকে, গারুয়া কোকিল আছেন বিডি থেকে, এবং আমি রাজীব আছি জার্মানি থেকে। আরো যারা আছেন আমাদের ক্র্যাক টিমের সদস্য, সবার সাথে পরিচয়, সবাইকে পরিচয় করে দিবেন আমাদের প্রতিষ্ঠাতা লগ্ন থেকে সদস্য এবং আমাদের প্রিয় ছোট ভাই সামি। আমরা পরে সামির কাছে যাব, সামি সবার সবার সাথে পরিচয় করে দিবে। আরো আছেন আমাদের মাঝে, থাকবেন একটু পরেই জার্মান আওয়ামী লীগের সহসভাপতি এবং the crack team সম্পর্কে যখন থেকে উনি শুনছেন তখন থেকেই ক্র্যাক টিমের একজন শুভাকাঙ্ক্ষী এবং বলা যায় আমাদের একজন সহযোদ্ধা। তো আমরা একটু পরে ওনাকে পাবো আশা করি। এবং আমাদের সাথে আরো একজন যিনি আছেন তিনি হচ্ছেন শেখ নাহারাপা। উনি ইউএসএ থেকে, সরি কানাডা থেকে আছেন আমাদের সাথে। অনেকেই জানেন কিছুদিন আগে ওনাকে নিয়ে অনলাইনে কিছু বিতর্কের সৃষ্টি হয়েছে হয়েছিল, এই জন্য উনি মর্মাহত আছেন। আশা করি আপনারা কেউ কিছু মনে করবেন না। আর আমাদের আজকের লাইভটা আমাদের নাহারাপার ফুল সেট আপটা আমরা ইউজ করতেছি, সেজন্য the crack টিমের পক্ষ থেকে আমরা নাহারাপাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তো এই মুহূর্তে আমরা চলে যাব, আমরা শুরুতেই আর কি জাতীয় সঙ্গীত শুনবো, তারপরে আমি হেলাল ভাইয়ের কাছে যাব, the crack team সম্পর্কে কিছু বলবেন। Let's go.